কীভাবে শুয়ে আছে, বাপরে বাপ। গুন্ডু, এসিটা ওই যে ফুল দমে চলছে, ওই যে কোথায় ফেলে দিয়ে গেল পুতুলটাকে। এনে এনে পুতুল নে, এই যে তোর পুতুল, ওই যে, ওই যে তোর পুতুল, নে বাবান, এই যে পুতুলটার কিছু নেই, মানে পুতুলটা আমি ওকে এরকম একটা সেট পাওয়া যায়, তিনটে করে থাকে, তার মধ্যে দুখানা আমি ওকে দিয়েছি, একটা পুরো খেয়ে ওর পেটে চলে গেছে। আর এই যে এই এইটা হচ্ছে আগের ছিল, এই পুতুলটা ওর আগের ছিল। এরপরে আমি একটা সেট কিনেছিলাম, তিনটে ছিল সেটটায়, তো একটা দিয়েছি, একটা ওর পুরো এই পেটে চলে গেছে, এগুলো খেত তখন একটু ছোটো ছিল ও, আমি আগের বছরের কথা বলছি। তার মধ্যে আর একটা বাঁচিয়ে রেখেছিলাম, সেটাও হাফ খেয়ে বাসি টাসি সবগুলো ছিল, মানে প্যাকো পুতুল যেগুলো, সেটাও গেল। গিয়ে আমি একটা বাঁচিয়ে রেখে বাঁচিয়ে এখন অবধি রেখেছি। মাঝে মাঝে ও পুতুলটাকে একটুখানি বাজালে দেখবেন অনেক অনেকগুলো ভিডিওতে আছে, ও হচ্ছে ওগুলো হচ্ছে দেখে, তো ওটা ও নিতে চায় যে এই পুতুলটাও আমাকে দিয়ে দাও, এটাও আমি একদম পেটে পুটে দিয়ে দেবো। তো ওগুলো একদম দিই না, ওটা তুলে রেখেছি। আর এই গায়ের এই এইটার জন্য আমি প্রচুর মানে ডাক্তারের কাছে আজকেও যাওয়া হয়েছিল, তো সেখানে ওষুধ চেঞ্জ হচ্ছে, ওষুধ প্রায় দু প্লাস্টিক ওর ওষুধ হয়ে গেছে, মানে কি এক এক সময় এক এক রকম ওষুধগুলো দিচ্ছেন, সেভাবে দেওয়া হচ্ছে। আর স্যার বললেন যে এই বর্ষার সময় একটু হয়, আর ওকে আমি খুব একটা মাংস তারপরে হচ্ছে ডিম এগুলো দিই না, মাঝখানে একটু ডিমের কুসুম আর একটা গোটা ডিম ওকে সপ্তাহে দুবার দিতে বলেছেন, তা সেটা ও খায়। আমি সেটাও আপাততভাবে বন্ধ রেখেছি। কী করছি, দই ভাত দই ভাতই খাচ্ছে, তারপরও যদি এই জিনিসটা হয় সেটা খুব খারাপ লাগে, আর কিছুই না। করবো মাম্মামের খাওয়ার রেসিপি, ও হচ্ছে মাছ দিই, কিন্তু মাংসটা একদম বারণ আছে বলে আমি এখন মাংসটা দিচ্ছি না। সো এই এখন খাবার ওর হচ্ছে এই যে দই, দই দিয়ে আলু সেদ্ধ দিয়ে ওর খুব ফেভারিট, কিন্তু সেটা আমি সকালে দিয়েছি বলে এখন আমি দেবো না, তো যার ফলে এখন এই যে ও এখন খাবে, কারণ ওষুধ চলছে ওর প্রায় ছ রকমের ওষুধ চলছে। এবার এটাকে ভালো করে মেখে দেবো। আর এই যে বাবান বসে আছে, মামা কে খাবে ভাতুটা, কে খাবে ভাতুটা, কে খাবে? না আমি খাবো, তুমি খাবা তো? ওলে বাবালে ওলে আমার সোনা পাখি গো, এই করে এই যে দিচ্ছে। এসিতে ছিল, এসি থেকে বেরিয়েছে, হুট করে গরম লেগেছে, যেহেতু ভাত খাচ্ছি তো ও ভেবেছে মাম্মা আমাকে ভাত দেবে, তো ওই জন্য। এই যে এটা হচ্ছে আজকে বৃহস্পতিবার, তো এই দই ভাতটাই দিয়েছি, কারণ আমি আজকে মাছ করিনি, কারণ মাছ তো ও সেদ্ধ খায়, আর আমি ওকে কাতলা কাতলা মাছ রুই মাছ যদি দিই ওই ছালটা ফেলে দিতে হয়, কারণ ওকে ওদের তো এটা দেওয়াও যায় না, ভাজা টাইপসের জিনিস আমি ওকে একদমই দিই না, কিন্তু ওর ওইটাই পছন্দ। এবার দইটা আমি এইমাত্র দই ভাত দিলাম, আমি আলু দিইনি, কারণ ও কাঁচা আলু ফেভারিট, তো ডাক্তার বলেছেন কি যে ওকে আলুটা সেদ্ধ করে তারপরে দিতে। মাংসটা একদম তো বন্ধ, কারণ মাংস আমাদের বাড়িতে আসেই না, মাংস বলতে চিকেন, আর মাটন তো একদমই না, মাটন একদম আমি একদম <laughs> খাইও না, আর মাটন আসে না, আর এই বাচ্চাকে তো মাটন দেওয়াই যাবে না, তো যার ফলে আজকে দই ভাতই হবে। আর রাত্রিবেলা ও খাবে রুটি আর দই, চারটে রুটি খেলো, যদি চারটে খায়, যদি পাঁচটা খায়, ছোটো ছোটো রুটি করলে পাঁচটা খাবে, আর না হলে যদি একটু মিডিয়াম সাইজের করি তো চারটে খাবে। আর রুটি ওর ভীষণ ফেভারিট, যতই ফেভারিট হোক না কেন। ওর আবার আরেকটা গুণও দেখলাম খুব ভালো, ওর গুণটা হচ্ছে যে জিনিসটা ওর ফেভারিট সেটা অতিরিক্ত খাবে না। রুটিও যদি ওর খুব প্রিয়, কিন্তু ও যদি খুব জোর পাঁচটা, তার বেশি খাবেই না, যতই প্রিয় হোক না কেন। তারপরে রুটি খাওয়ার পরে খাবে হচ্ছে দই, দইটা খেয়ে ও রাতের ডিনার কমপ্লিট। আজকে রাতের ডিনার হচ্ছে তাই।